হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও ভালো আছি। নিয়ে আসলাম তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও। আর এখন কিন্তু আমরা একটু বের হচ্ছি, তো কোথায় বের হচ্ছি, কে কে বের হচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। এদিকে আমার মেয়ের অবস্থা দেখো, একদম সবকিছু ফেলে একদম ভাঙচুর করে দিচ্ছে। তো দেখো আমি তো রেডি হয়ে গেলাম, এখন তোমাদের ক্রিয়াংশিকাকে রেডি করাবো, তারপর আমরা বের হব। তো চলো অবশ্যই লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো, কোথায় যাচ্ছি, কে কে যাচ্ছি আর কি কি করব সবাই মিলে। তো চলো পাশে থেকো, দেখতে থেকো। এই দেখো এখানে কিন্তু আমার সোনাও রেডি, আমার সোনাকে রেডি করিয়ে দিলাম। তো চলো আমরা বের হই, তোমরা অবশ্যই লাস্ট অবধি দেখতে থাকো।
তো দেখো এদিকে কিন্তু আমরা বের হয়ে গেলাম, আর এখানে কিন্তু দাদা এসেছে আমাকে আর ক্রিয়াংশিকাকে নেওয়ার জন্য। আর তোমাদের ক্রিয়াংশিকার পাপা তো আছে দোকানে, ও দোকান লাগিয়ে তারপর বের হবে, দিদিও আছে এখানে। তো আমরা কিন্তু বের হয়ে গেলাম, আর এখন তোমাদের ক্রিয়াংশিকার পাপাকে নেব দোকান লাগিয়ে, তারপর আমরা চারজন পাঁচজন কিন্তু আমরা আজকে বের হচ্ছি। তো তোমাদের বললাম না যে কে কে বের হব, তো তোমাদের তো দেখিয়ে দিলাম। তো চলো এই যে আমরা কিন্তু চলে আসলাম প্রায় দোকানের কাছাকাছি। এসে তো মানে অনেকটা সময়ই মানে বসেছিলাম, যেহেতু দোকানে কাস্টমার ছিল, অনেকটা সময় অপেক্ষা করতে হয়েছে। আমাদের বের হতে হতে প্রায় নটার উপরে বেজে গেছে। তো এই দেখো দোকানে কাস্টমার আছে, আর এদিকে দাদা তোমাদের ক্রিয়াংশিকাকে নিয়ে গেল দোকানের ভেতরে। তো চলো কিছুক্ষণ অপেক্ষা করার পর তোমাদের ক্রিয়াংশিকার পাপাও কিন্তু চলে এসেছে। তো চলো এবার আমরা ঘুরতে যাই, কোথায় যাই তোমরা লাস্ট অবধি কিন্তু দেখতে থাকো। তো আমরা কিন্তু অনেকটাই ঘোরাঘুরি করলাম, ওই লিচু বাগানের ওই সাইড মানে সাইডে গিয়েছিলাম। তারপর আমরা চলে আসলাম ইন্দি সূত্রতে, এখানে আমরা খাওয়া দাওয়া করব, মানে রাতের ডিনারটা। তো তারপর আমরা কিন্তু চলে যাব বাড়িতে। তো এই দেখো Kriyanshika তো যাচ্ছে ওর পিপির সাথে, আর তোমাদের Kriyanshika তো পিপি আর তাতাকে পেলে মানে ভীষণই খুশি।
তো চলো আমরা এখন ভেতরে চলে আসলাম, এইবার আমরা খাওয়া দাওয়া করব। আর এই দেখো তোমাদের Kriyanshika আবার মানে আইসক্রিম খাবে, যদিও ও আইসক্রিম খায় না, ওই জাস্ট নিয়ে রাখে আর কি। তো ওকে আবার একটা আইসক্রিম কিনে দেওয়া হলো, ওর পিপি খাচ্ছিল তো, তো পিপিকে দেখে এবার ওরও লাগবে। তো চলো এবার আমরা ভেতরে যাই, কি কি অর্ডার করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি, মানে রাতের ডিনারটা আমরা কী কী দিয়ে খেয়ে মানে করলাম। তো এখানে তো ওরা বসেছে এবার অর্ডারটা দেওয়ার জন্য। আর এখানে তোমাদের ক্রিয়াংশিকার অবস্থা দেখো, মানে ড্রেস ভরিয়ে শেষ, আর ও জাস্ট একটুই খেয়েছে, বাকি সবটাই কিন্তু আমি খেয়ে নিয়েছি। তো আমাদের সবাইকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। মানে অনেক দিন বাদে আমরা চার পাঁচজন একসাথে বের হলাম, অনেকটা দিন। তো এই দেখো ভীষণ খুশি, মানে ক্যামেরা অন করলেই কিন্তু ভীষণ খুশি। আর আমার বরের ক্যামেরা অন করলে একদম নার্ভাস হয়ে যায়, মানে হাসি মুখও চুপ হয়ে যায়, জানি না কেন ও মানে ক্যামেরাটা অন করলে ও এত নার্ভাস আর মানে ভীষণ লজ্জা পায়। তো এখানে দেখো আমরা বিরিয়ানি অর্ডার করেছিলাম, নান অর্ডার করেছিলাম, চিকেনের আইটেম ছিল, এগ ফ্রাইড রাইস ছিল, অনেক কিছুই ছিল। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন কিন্তু আমরা চলে যাব বাড়িতে। তখন কিন্তু বাজে প্রায় রাত বারোটা, মানে অনেকটাই লেট হয়ে গেছে। তো এখন আমরা যাব বাড়িতে। খুব মজা লেগেছে, সবার সাথে অনেক দিন বাদে বের হলাম। তোমাদের সাথে তো শেয়ারই করি যখনই আমরা বের হই। আর একদম রাস্তাঘাট দেখো পুরো নীরব হয়ে গেছে, যেহেতু রাত বাজে প্রায় বারোটা। তো চলো এখন আমরা বাড়িতে যাই। আর কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। দেখা হবে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।